হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় geography. বন্ধুরা, আমি বিগত চার পাঁচ বছরের বেশ কিছু পরীক্ষা থেকে geography র এই সমস্ত প্রশ্নগুলো বাছাই করে নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, যেমন W B S S C S L S T, W B S S C group C O D, W B P K P, food S I, R R B group D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আর বেশি দেরি না করে চলো প্রথম প্রশ্ন। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন, সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অপশানগুলো দেখে নাও, পুসা, দেরাদুন, কটক না দিল্লি। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Cuttack. Central Rice Research Institute ওড়িশার কটকে অবস্থিত। বন্ধুরা, মনে রাখবে, ডক্টর কে রামাইয়া উনিশশো ছেচল্লিশ সালে উড়িষ্যার কটকের বিদ্যাধরপুরে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেন। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোনটি খারিফ শস্য নয়? নিম্নোক্ত কোনটি খারিফ শস্য নয়? অপশানগুলো দেখে নাও, ধান, পাট, গম না মিলেট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গম। গম একটি খারিফ শস্য নয়, গম হচ্ছে রবি শস্য। বন্ধুরা মনে রাখবে, খারিফ শস্য বলতে বর্ষাকালে যে শস্যগুলো চাষ করা হয় সেগুলো হচ্ছে খারিফ শস্য, যেমন ধান, পাট, মিলেট, জোয়ার, এগুলো হচ্ছে খারিফ শস্য। আর রবি শস্য বলতে শীতকালে যেগুলো চাষ করা হয়, যেমন মটর, গম, ছোলা, এই সমস্ত শস্যগুলো হচ্ছে রবি শস্য, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জিপসাম পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জিপসাম পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও, বিহার, ঝাড়খণ্ড, কেরালা না রাজস্থান। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। রাজস্থানের যোধপুর, নাগৌর, বিকানির জেলায় প্রচুর জিপসাম পাওয়া যায়, যেটি ভারতের প্রায় মোট উৎপাদনের নাইনটি পার্সেন্ট রাজস্থান উৎপাদন করে থাকে, মনে রাখবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ভারতের প্রাচীন পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? ভারতের প্রাচীন পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? অপশানগুলো দেখে নাও, তারাপুর, কালাপক্কম, কোরবা না লাম্বা। বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তারাপুর। ভারতের প্রাচীন পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। এটি উনিশশো উনসত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় স্থাপন করা হয়েছিল, মনে রাখবে। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। দক্ষিণ ভারতের সবচেয়ে বড় কার্পাস বয়ন কেন্দ্র কোনটি? দক্ষিণ ভারতের সবচেয়ে বড় কার্পাস বয়ন কেন্দ্র, অপশানগুলো দেখে নাও, কালাপক্কম, কোয়েম্বাটুর, মাদুরাই না মাইসোর। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোয়েম্বাটুর। দক্ষিণ ভারতের সবচেয়ে বড় কার্পাস বয়ন কেন্দ্র হচ্ছে কোয়েম্বাটুর। এটি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামেও পরিচিত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিম জার্মানির সহযোগিতায় কোন লৌহ ইস্পাত কেন্দ্রটি গড়ে ওঠে? পশ্চিম জার্মানির সহযোগিতায় কোন লৌহ ইস্পাত কেন্দ্রটি গড়ে ওঠে? অপশানগুলো দেখে নাও, দুর্গাপুর, রাউরকেল্লা, ভিলাই না বার্নপুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাউরকেল্লা। পশ্চিম জার্মানির সহযোগিতায় রাউরকেল্লা ইস্পাত কেন্দ্রটি গড়ে ওঠে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাউরকেল্লা। কাগজের মণ্ড তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় নিম্নের কোনটি? কাগজের মণ্ড তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় নিম্নের কোনটি? অপশানগুলো দেখে নাও, ধানের তুষ, কাপড়, আখের ছোবড়া না কাঠ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাঠ। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। মিগ বিমানের ইঞ্জিন কোথায় তৈরি হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিগ বিমানের ইঞ্জিন কোথায় তৈরি হয়? অপশানগুলো দেখে নাও, নাগপুর, কোচিন, কোরাপুট না মির্জাপুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোরাপুট। উড়িষ্যার কোরাপুটে মিগ বিমানের ইঞ্জিন তৈরি হয়। অপশান সি সঠিক উত্তর, কোরাপুট। পৃথিবীর বায়ুচাপ বলয়ের সংখ্যা কত? পৃথিবীর বায়ুচাপ বলয়ের সংখ্যা, অপশানগুলো দেখে নাও, তিনটি, পাঁচটি, সাতটি না নটি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাতটি। বন্ধুরা মনে রাখবে, পৃথিবীর বায়ুচাপ বলয় সাতটি, চারটি উচ্চচাপ বলয় আর তিনটি নিম্নচাপ বলয়। নিম্নের কোনটি একটি নিয়ত বায়ুপ্রবাহ? পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি একটি নিয়ত বায়ুপ্রবাহ? আয়ন বায়ু, স্থলবায়ু, সমুদ্র বায়ু না ফগ? বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আয়ন বায়ু। আয়ন বায়ু হচ্ছে একটি নিয়ত বায়ুপ্রবাহ। পরবর্তী প্রশ্ন, কানাডার অর্থ সাহায্যে তৈরি কোন বাঁধের অপর নাম কানাডা ড্যাম? কানাডার অর্থ সাহায্যে তৈরি কোন বাঁধের অপর নাম কানাডা ড্যাম? অপশানগুলো দেখে নাও, মাইথন, পাঞ্চা, তিলাইয়া না মাসানজোর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাসানজোর। কানাডার অর্থ সাহায্যে তৈরি কানাডা ড্যামের অপর নাম হলো মাসানজোর।
এটি ঝাড়খণ্ডের ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত, মনে রাখবে। গান্ধীসাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর অবস্থিত? গান্ধীসাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর অবস্থিত? অপশানগুলো দেখে নাও, নর্মদা, চম্বল, তাপ্তি না সোন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চম্বল নদী। গান্ধীসাগর জলবিদ্যুৎ কেন্দ্র চম্বল নদীর ওপর অবস্থিত। এটি মধ্যপ্রদেশের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, মনে রাখবে। রুমটেক মনাস্ট্রি কোথায় অবস্থিত? রুমটেক মনাস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রুমটেক মনাস্ট্রি কোথায় অবস্থিত? সিকিম, নেপাল, তিব্বত না ভুটান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। বন্ধুরা মনে রাখবে, রুমটেক মনাস্ট্রি সিকিমের বৃহত্তম মঠগুলির মধ্যে অন্যতম। ঈশ্বরগুপ্ত সেতু পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? ঈশ্বরগুপ্ত সেতু পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? অপশানগুলো দেখে নাও, নদিয়া, বর্ধমান, মালদা না বাঁকুড়া। বন্ধুরা মনে রাখবে, ঈশ্বরগুপ্ত সেতু হুগলি ও নদিয়া জেলাকে সংযোগ স্থাপন করেছে। এটি ভাগীরথী হুগলি নদীর ওপর অবস্থিত। অপশানগুলো দেখে নাও, নদিয়া, বর্ধমান, মালদা না বাঁকুড়া। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া। নদিয়া জেলায় ঈশ্বরগুপ্ত সেতু রয়েছে। পরবর্তী প্রশ্ন, নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশানগুলো দেখে নাও, গুরুশিখর, টুলুং, সরামতি না মেঘনা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সরামতি। এটি ভারত মায়ানমারের সীমান্তে অবস্থিত, মনে রাখবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অবশ্যই ভালো থাকবে।